স্যার, ফিজিওথেরাপি তো একটি প্রশস্ত চিকিৎসা ব্যবস্থা আসলে বলা যায়, তো সেক্ষেত্রে ফিজিওথেরাপির বিভিন্ন মেশিন বা মডালিটিস যেমন ইএমএস, এফইএস, লেজার বা রোবোটিক্স থেরাপি আসলে কতটা কার্যকর?
ফিজিওথেরাপি একটা ভাস্ট সাবজেক্ট, আপনি যথার্থ বলেছেন। এখানে অনেকগুলি ইন্টারভেনশনের প্রয়োজন হয়, যেমন তার কিছু থেরাপিউটিক এক্সারসাইজ আছে, কিছু ইলেকট্রোথেরাপি ইকুইপমেন্টস আছে, কিছু আছে যেটা হয়তো তার প্রস্থেটিক অর্থোটিক্সের সাহায্য লাগে। এরকম রোগ ভেদে, সমস্যা ভেদে, যেমন যেই ইনস্ট্রুমেন্টগুলোর কথা আপনি বললেন সেক্ষেত্রে খুবই কার্যকরী। আমরা যেমন ইলেকট্রিক্যাল স্টিমুলেশন থেরাপি বা ইএসটির কথা যদি বলি, এটার কয়েকটা ফাংশন আছে। আমরা বলি গ্যালভ্যানিক, আমরা ফ্যারাডিক, কোনটা কোন ক্ষেত্রে প্রযোজ্য সেটা একটা ইম্পর্টেন্ট। কোন সমস্যাটা তার কতটুকু মানে অ্যাসেসমেন্টের পরে আমরা প্ল্যান করি যে কতদিন লাগবে, কোন ডোজে তাকে অ্যাপ্লাই করা হবে, এগুলো একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসক নির্ধারণ করতে পারে। তো আপনি যথার্থ বলেছেন যে বর্তমান যুগে এখন রোবোটিক থেরাপিও ব্যবহার মানে আমাদের সমাজে ব্যবহার হচ্ছে, ওয়ার্ল্ডে অন্যান্য দেশে হচ্ছে, আমাদের দেশে কিছু কিছু স্বল্প পরিসরে শুরু হয়েছে। তো এছাড়াও আমাদের যে ফিজিওথেরাপির আরও কিছু পার্ট রয়েছে, যেমন আমরা শুধু এখানে কিছু এক্সারসাইজের কথাই বলে থাকি। আসলে ফিজিওথেরাপি একটা মানে ভাস্ট সাবজেক্ট, 5 বছর একটা গ্র্যাজুয়েশন কোর্স, 5 বছর একটা মানুষকে পড়াশোনা করতে হয়। সো এখানে ক্ষেত্র বিশেষ রোগ ভেদে ভিন্ন ভিন্ন, যেমন আপনি ধরে নেন ওষুধের দোকানের কথা আমরা চিন্তা করলাম, একটা ফার্মেসি, সেখানে প্রচুর ওষুধ রয়েছে, সব ওষুধ কিন্তু একজন চিকিৎসক মানে একজন রোগীর জন্য নয়। এই রোগীর রোগ ভেদে একজন চিকিৎসক যে প্রেসক্রিপশনটা করে দিল সেইটাই হলো তার প্রেসক্রিপশন, সেই অনুযায়ী ওষুধটা সেবন করবে। ঠিক তেমনই ফিজিওথেরাপিও এমন একটা ভাস্ট সাবজেক্ট যেখানে রোগ ভেদে ফিজিওথেরাপি ট্রিটমেন্টটা ভ্যারি করে। তো এক্ষেত্রে শুধুমাত্র কয়েকটা ইকুইপমেন্টসেই সীমাবদ্ধ এরকমও নয়, আবার শুধু এক্সারসাইজের মধ্যে সীমাবদ্ধ এরকম নয়। এটা রোগ ভেদে তার হয়তো সমন্বিত লাগতে পারে, ওষুধও লাগতে পারে, ফিজিওথেরাপির মধ্যে এক্সারসাইজও লাগতে পারে, ইলেকট্রোথেরাপিও লাগতে পারে, এটা ভেরি করে।
নিউরোলজিক্যাল যে সমস্যাটি আসলে হয় একজন রোগীর ক্ষেত্রে, তখন তো তার শারীরিক একটা অক্ষমতা আসলে কাজ করে। সেক্ষেত্রে পরিবারে যারা বাকি সদস্যরা আছেন তারা আসলে কি ঘরে বসে ব্যায়ামে কোনো ধরনের সাহায্য করতে পারেন?
আসলে একটা কেয়ার গিভারের একটা অপশন সবসময় আমরা হাইলাইটস করে থাকি। যেমন দেখবেন যে একজন প্যারালাইজড রোগীর কথা যদি আমরা চিন্তা করি, সে যেহেতু নিজে মুভ করতে পারে না, নিজে অ্যাক্টিভলি নড়াচড়া করতে পারে না, নিজের কাজগুলো করতে পারে না, সো একজন চিকিৎসক হয়তো তার চিকিৎসা প্ল্যানটা দিলেন, তার যে বাকি যে কাজগুলো একজন ফিজিওথেরাপি চিকিৎসক হয়তো তার ফিজিওথেরাপির পার্টটা দেখলো, কিন্তু ওভারঅল যে তার ফাংশনাল যে অ্যাবিলিটি, যেহেতু যতদিন না নিজে গ্রো করছে বা নিজে সব কিছু করতে পারছে, তার একজন কেয়ার গিভারের প্রয়োজনীয়তা খুব গুরুত্বপূর্ণ। সেটা পারিবারিকভাবে পরিবারের কেউ হতে পারে, নন প্রফেশনাল কেউ হতে পারে, কিন্তু পরিবারের লোকজন যদি তাকে একটু মানসিক সাপোর্ট দেয়, তার কাজে সহযোগিতা করে, সেটা সে বেশি ভালো ফিল করে বাইরের একজনের তুলনায়। তো অবশ্যই পরিবারের লোকজনের একটা বিরাট ভূমিকা রয়েছে। এবং ফিজিওথেরাপিরও কিছু কিছু ক্ষেত্রে আমরা কিছু রোল আছে যেটা 8 আওয়ারলি যদি তাকে করানো যায়, বা কিছু এক্সারসাইজ আছে দিনে 2 থেকে 3 বার যদি করানো যায়, সেক্ষেত্রে হয়তো একজন ফিজিওথেরাপি ক্লিনিকে ভর্তি থাকা বা একটা সেন্টারে ভর্তি থেকে নিতে পারলে হয়তো তখন ওই সেন্টার থেকে সেটা করে দেওয়া সম্ভব। কিন্তু একটা রুগী যখন বাসায় থাকে তাকে তো এত ফ্রিকোয়েন্টলি বাইরের কেউ যেয়ে করানো সম্ভব না। সেক্ষেত্রে তার হোম বা তার এনভায়রনমেন্টে যারা আছে তাদেরকে আমরা কিছু ট্রেন আপ করি যে এই কাজগুলো আপনারা এই সময় ভেদে করাবেন। এছাড়া এই ধরনের রুগী আপনি জানেন যে দীর্ঘক্ষণ শুয়ে থাকতে থাকতে তার প্রেশার সোর হয়ে যায়, বেড সোর হয়ে যায়, আমরা দেখি পিঠের অংশে বা গ্লুটিয়ালের জন্য ঘায়ের মতো হয়ে যায়। এগুলোকে অ্যাভয়েড করার জন্য আমরা 2 ঘন্টা পর পর তার পোস্টার চেঞ্জ করতে বলি। সেক্ষেত্রেও পরিবারের লোকজনের ভূমিকা অনেক বেশি। তার হাইজিন মেনটেন করা, তার ওরাল হাইজিন, তার আদার্স যে ইস্যুগুলো থাকে, তার স্টুল, তার ইউরিন পাসের বিষয়গুলো থাকে, প্রত্যেকটা ক্ষেত্রেই একজন কেয়ার গিভার বা ফ্যামিলি মেম্বারের ভূমিকা আসলে অনস্বীকার্য।
স্যার, একজন নিউরোলজিক্যাল রোগী আসলে তো মানসিকভাবে ভেঙে পড়ে আপনি বলছিলেন, তো সেক্ষেত্রে তাদের এই মানসিক অবস্থার মানে উন্নতির ক্ষেত্রে কোনো ধরনের পরামর্শ আপনি দিতে চান কিনা আজকে এই অনুষ্ঠান থেকে?
জি নিশ্চয়, নিশ্চয়। আসলে আমরা যে কোনো মানুষই যদি মনে করেন একটা দীর্ঘমেয়াদী কোনো রোগে আক্রান্ত হই, আমার ভিতরে একটা ডিপ্রেশন চলে আসে যে আমি বোধহয় আর এখান থেকে ভালো হতে পারবো না, আমার জীবনটা বোধহয় এখানেই শেষ হয়ে গেল। সো সে সাইকোলজিক্যালি করে আনস্টেবল ডিপ্রেশন একটা পর্যায়ে চলে যায়। তো তাকে মানসিক সাপোর্ট দেওয়া এটা কিন্তু একটা ট্রিটমেন্টেরই একটা অংশ। যেমন আমরা কিন্তু ফিজিক্যাল হেলথটাকে যতটুকু প্রায়োরিটি দিই, আমরা মানসিক স্বাস্থ্যটাকে অতটা প্রায়োরিটি দিই না। কিন্তু এই জায়গাটাই আসলে পরিবর্তনের সময় এসছে। আমরা বোথ ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ওয়েলবিংয়ের কথা বলি। তো এই রোগীকে তার ক্লিনিক্যাল সাইকোলজিস্টের মাধ্যমে কাউন্সেলিং তো করাতেই হবে, পাশাপাশি তাকে যদি আমরা পারিবারিকভাবে সাপোর্ট দিই, তার কাছের মানুষগুলো তাকে সাপোর্ট দিই, এবং যারা আমরা চিকিৎসায় তার সাথে সংশ্লিষ্ট আছি তারাও যদি তাকে একটু মানসিকভাবে সাপোর্ট দিই, সে হয়তো গ্রাজুয়ালি তার এই সমস্যাগুলো থেকে ওভারকাম করতে পারবে।
স্যার, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, তো শেষ পরামর্শ আসলে আপনার কাছ থেকে চাই, সেটি হচ্ছে যারা একটু বয়োজ্যেষ্ঠ এবং যারা এই সমস্যার ঝুঁকিতে আছেন তাদের লাইফস্টাইলে আসলে কি ধরনের পরিবর্তন আনা প্রয়োজন বলে আপনি মনে করছেন?
আসলে নিউরোলজিক্যাল এই সমস্যাগুলো অনেক সময়ই আমরা আমাদের পরিবারের লোকজনের মধ্যে দেখতে পাই। সিনিয়র সিটিজেন স্পেশালি যারা আমাদের বয়স্ক বাবা মা আছেন, দাদা দাদি আছেন, নানা নানি আছেন, প্রত্যেকেই কিন্তু এই ধরনের কোনো না কোনো সমস্যায় আক্রান্ত। বাট সমস্যা যেটা আমরা দেখতে পাই যে এটাকে আমরা অ্যাড্রেসিং করি না, তাদেরকে চিকিৎসাধীন করি না, বা তাদের এই প্রপার চিকিৎসার জায়গায় আমরা অনেক সময় একটু ইগনোর করি। আমরা আমাদের পারিবারিক কাজে বা সাংসারিক কাজে বা ব্যক্তিগত কাজে অনেক ব্যস্ততার কারণে এই সিনিয়র সিটিজেনদের দিকে আমরা একটু অবহেলা বা অনেক সময় ইচ্ছা থাকলেও করতে পারি না। তো সেই জায়গাটায় আসলে তাদেরকে সুস্থ রাখা, সবল রাখা, এটা একটা চ্যালেঞ্জ। আমরা এখন ওয়ার্ল্ডে একটা গ্লোবাল একটা অ্যালার্মিং ইস্যুজ হচ্ছে সিনিয়র সিটিজেন। আপনি জেনে থাকবেন বাংলাদেশে গড় আয়ু প্রায় 73 ইয়ার্স এবং বিশ্বের কিছু কিছু দেশে 80-85 বছরের মানুষ কিন্তু রয়েছে। আমরা জাপান বা আমরা যদি মানে ইউরোপ আমেরিকার কথা চিন্তা করি, সেখানে সিনিয়র সিটিজেনদের মানে আসলে আলাদা করে কেয়ারের ব্যবস্থা রয়েছে। আমাদের দেশে সেটা এখনও ওইভাবে গড়ে ওঠেনি। কিন্তু আমাদের এই জায়গাটায় কাজ করার সময় এসছে, তাদেরকে কীভাবে আমরা অ্যাক্টিভ রাখতে পারি, সচল রাখতে পারি। দেখেন, একটা শিশু আজকে জন্মগ্রহণ করছে, সে কিন্তু গ্রাজুয়ালি নিজে নিজে ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে, তার কাজের জন্য আর অন্য কারো সাহায্য লাগছে না। কিন্তু একজন সিনিয়র সিটিজেন বা বয়স্ক ব্যক্তিতে কিন্তু আরেকজনের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে তাকে যদি আমরা একটু অ্যাক্টিভ রাখি, এক্সারসাইজের মাধ্যমে রাখি, মেন্টাল এবং ফিজিক্যাল হেলথ দুইটাকেই ফোকাস করে তাকে একটু সুস্থ রাখার চেষ্টা করি, তাহলে সে নিজের কাজটা যেমন করতে পারবে, সে কারোর উপর বার্ডেন হবে না। সো এই জায়গায় আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করা উচিত।
স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার মূল্যবান পরামর্শ থেকে আমাদের দর্শকরা উপকৃত হবেন বলে আমি মনে করছি।
জি, আপনাকেও ধন্যবাদ।